Ramayana অনুসারে শ্রীরামচন্দ্র, মানে যাকে আমরা ভগবান বিষ্ণুর সপ্তম অবতার বলে জানি, অযোধ্যায় ফেরার পরে নিজের রাজপাট সামলানোর পরে অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন। একটি দুধ সাদা অশ্বের গলায় রামরাজ্যের একটি সোনার পাট্টা লাগিয়ে দেওয়া হয়। অশ্বমেধ যজ্ঞের নিয়ম অনুযায়ী অশ্বটিকে স্বাধীনভাবে ছেড়ে দেওয়া হয়। অশ্বটি বাধাহীনভাবে যে যে রাজ্য অতিক্রম করবে সেই সেই রাজ্য ভগবান রামচন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত হবে এবং রামরাজ্যে পরিণত হবে। ঘুরতে ঘুরতে অশ্বটি একসময় রাজা বীরমণির রাজ্য দেবপুরীতে পৌঁছে যায়। রাজা বীরমণি ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত ছিলেন। যখনই তিনি কোনো সংকটের সম্মুখীন হবেন, ভগবান শিব তাকে সংকটমুক্ত করবেন। এদিকে বীরমণির পুত্র রূপ মগধ যখন সেই অশ্বটিকে দেখতে পান, তখন তিনি সেটিকে বন্দি বানিয়ে ফেলেন। এই কথাটি যখন শত্রুঘ্ন জানতে পারেন, অবধারিতভাবেই তিনি দেবপুরী আক্রমণের কথা ভাবতে শুরু করেন। প্রথমে আলোচনার মাধ্যমে সন্ধি স্থাপন, অন্যথায় আক্রমণ। এই পরিকল্পনা নিয়ে শত্রুঘ্ন মহাবলী হনুমান জংবাদ সমেত একটি শক্তিশালী সেনাবাহিনী নিয়ে রওনা দেন দেবপুরীর উদ্দেশ্যে। মহাবলী হনুমান, যিনি নিজেই মহাদেবের রুদ্র অবতার ছিলেন, তিনি বীরমণির বর প্রাপ্তির কথা জানতেন। তাই সন্ধি প্রস্তাব নিয়ে তিনি বীরমণিকে বলেন, মহারাজ, আপনার পুত্র প্রভু রামচন্দ্রের অশ্বকে বন্দী বানিয়েছেন। তার পরিণামস্বরূপ আপনার সাথে যুদ্ধ অবশ্যম্ভাবী। তাই শ্রীরামের তরফ থেকে আমি আপনাকে সন্ধির প্রস্তাব দিচ্ছি। চলুন একসাথে রামরাজ্যের স্থাপনা করি। রাজা বীরমণি তাকে বলেন, হে হনুমান, আমি আপনার সামর্থ্যের সাথে খুব ভালোভাবে পরিচিত, কিন্তু একজন ক্ষত্রিয় হিসাবে এটি আমার অহংকারের বিরুদ্ধে। অর্থাৎ যজ্ঞের নিয়ম অনুযায়ী যুদ্ধই হল একমাত্র পথ। এরপর শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই। শুরু হয় বাণের বর্ষা, শুরু হয় জয় শ্রীরাম ধ্বনি সমেত হনুমানজির অসীম বল প্রদর্শন। খুব স্বাভাবিকভাবেই বীরমণি সেনারা আস্তে আস্তে পালাতে শুরু করেন। যুদ্ধ প্রায় অন্তিম পর্যায়ে পৌঁছে যায় যখন ভরতের পুত্র পুষ্কর নিজের দিব্য শক্তির বাণ দিয়ে রাজা বীরমণিকে ধরাশায়ী করেন।
যথারীতি বীরমণি মহাদেবের শরণাপন্ন হন। তিনি মহাদেবের প্রার্থনা করতে করতে বলেন, হে মহাদেব, আমি আর আমার রাজ্য দুটোই চরম সংকটের মুখে। আপনি আমাকে রক্ষা করার বরদান দিয়েছিলেন, দয়া করে আপনি এই চরম সংকট থেকে আমাদের মুক্ত করুন। সেই কাতর প্রার্থনায় যথারীতি মহাদেবের ধ্যানভঙ্গ হয় এবং তিনি তার জটার ভেতর থেকে সৃষ্টি করেন বীরভদ্রকে। তিনি আদেশ করেন, বীরভদ্র, আমার ভক্ত বীরমণি আর তার রাজ্য চরম সংকটে, যাও তুমি ওনাকে সংকট মুক্ত করে এসো। অবশেষে বীরভদ্রের যুদ্ধভূমিতে প্রবেশ এবং তার পরাক্রমের কাছে শত্রুঘ্নের সেনাদের তখন দিশেহারা অবস্থা। শত্রুঘ্ন নিজে যুদ্ধ শুরু করেন বীরভদ্রের সাথে। শুরু হয় এক ভয়ঙ্কর যুদ্ধ। ইতিমধ্যেই বীরভদ্র ভরতের পুত্র পুষ্করের মস্তক তার দেহ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিলেন। টানা প্রায় এগারো দিন যুদ্ধের পর বীরভদ্রের অস্ত্রের আঘাতে শত্রুঘ্ন আঘাতপ্রাপ্ত হয়ে ধরাশায়ী হয়ে পড়েন। এরপর মহাবলী হনুমান এগিয়ে আসেন আর বলেন, বীরভদ্র সাবধান, তুমি প্রভু রামের কার্যে বাধা দেওয়ার কথা ভাবলে কিভাবে? আর আমার প্রভুর প্রিয়কে আঘাতপ্রাপ্ত করে তুমি তোমার মৃত্যুকে আমন্ত্রণ জানিয়েছ। বীরভদ্র তখন বলেন, আমি আমার প্রভুর আদেশ পালন করছি, তার ভক্তের সংকট উন্মোচন করাই আমার একমাত্র লক্ষ্য। প্রচণ্ড রাগান্বিত হয়ে হনুমান তাকে সাবধান করেন এবং শুরু হয় একে অন্যের ওপর অস্ত্রবর্ষণ। এই ভয়ঙ্কর যুদ্ধের শেষ হবার কোনো সম্ভাবনা না দেখে সকল দেবতাগণ ভগবান শিবের শরণাপন্ন হন। হে মহাদেব, হনুমান আর বীরভদ্র দুজনেই তাদের প্রভুর আদেশ পালন করছেন, কিন্তু সমগ্র বিশ্বের এক চরম বিনাশকালীন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দয়া করে এর সমাধান করুন। মহাদেব বলেন, বীরভদ্র যেমন আমার আদেশ পালন করছে, তেমনি হনুমান শ্রীরামের কার্য সম্পন্ন না করে পিছু হটতে পারবে না। মহাদেবের এই বিচার শোনার পর সকল দেবদেবীগণ চরম চিন্তায় পড়ে যান। চলতে থাকে সেই ভয়ঙ্কর লড়াই। সমগ্র জীব সমাজের তখন টালমাটাল অবস্থা।
অবশেষে মহাদেব নিজে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হন। মহাদেব হনুমানকে বলেন, হে হনুমান, তোমার বল আর প্রভুভক্তির কোনো তুলনা হয় না। যেভাবে বীরভদ্রের সাথে তুমি যুদ্ধ করেছ, সেই সামর্থ্য হয়তো এই সৃষ্টিতে কারোর কাছেই নেই। হনুমান বলেন, হে মহাদেব, আমি আমার প্রভু রামের কার্য করার জন্যে তৎপর রয়েছি, পরন্তু বীরমণিকে দেয়া আপনার বরদান ওই কাজে বারবার বাধা দিচ্ছে। মহাদেব বলেন, তুমি তোমার প্রভুর কাছে আর আমি আমার ভক্তের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, তাই আমাকে পরাজিত না করে এই রাজ্য পাওয়া তোমার পক্ষে অসম্ভব। হনুমান প্রচণ্ড দুবিধায় পড়ে যান, কিন্তু প্রভু রামের প্রতি ভক্তির কাছে তার তখন অন্য আর কিচ্ছু মাথায় আসে না। শুরু হয় হনুমান আর মহাদেবের যুদ্ধ। মহাদেব একসময় নিজের ত্রিশূল ছুড়ে দেন এবং হনুমান যথারীতি ভগবান রামের নাম জপতে জপতে সেই ত্রিশূল নিজের মুখের ভেতর নিয়ে নেন এবং তার কোনো রকম আঘাত লাগে না। তার এই পরাক্রমে মুগ্ধ হয়ে মহাদেব তাকে বর চাইতে বলেন। হনুমান বলেন, হে মহাদেব, এই যুদ্ধে ভরতের পুত্র পুষ্কর প্রাণ ত্যাগ করেছেন আর শত্রুঘ্ন আঘাতপ্রাপ্ত হয়েছেন। ওনাদের প্রাণের রক্ষার জন্য আমাকে দ্রোণগিরি পর্বতে সঞ্জীবনী ওষুধ আনতে যেতে হবে। দয়া করে আপনি ততক্ষণ ওনাদের রক্ষা করুন। মহাদেব তাদের রক্ষা করার আশ্বাস দেন আর যথারীতি হনুমান সঞ্জীবনীর বটিকা সমেত ফিরে আসেন, যার কারণে ভরতের পুত্র পুষ্কর জীবিত এবং শত্রুঘ্ন সুস্থ হয়ে ওঠেন। কিন্তু যুদ্ধ তখনও অসমাপ্ত। হনুমান শত্রুঘ্নকে অনুরোধ করেন প্রভু রামের নাম জপতে এবং যথারীতি শ্রীরামচন্দ্রের আগমন হয়। মহাদেব শ্রীরামচন্দ্রের আগমনে অভূত প্রসন্ন লাভ করেন আর বীরমণিকে বলেন ভগবান রামের ভক্তিতে বিলীন হয়ে যেতে, সেটিতেই চরম মুক্তি লাভ। বীরমণি বলেন, যেমনটি আপনি বলবেন মহাদেব, আমি তো আপনারই দাস, যেখানে আপনি থাকবেন সেখানেই আমিও থাকব। এরপর বীরমণি শ্রীরামচন্দ্রের শরণাপন্ন হন আর সমগ্র সৃষ্টি এক মহাপ্রলয়ের হাত থেকে মুক্তি পায়।